আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুব স্পেশালি যেন ভিডিও। এই যে দেখেন এখানে বাড়ি ভর্তি মেহমান আসছে। তো তারা আসার পর তাদের জন্য না আসরে আজান দেব, তাদের জন্য কি কি করলাম এবং কি কেন আসলো, তো সবগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কই যাবা? এই যে
এরা কাকু বাড়ি, এটাও তো কাকা বাড়ি। এই যে আমার মাল।
আমার পোলাটা অসুস্থ, তাড়াতাড়ি কর।
আও কি ব্যাংক সামনে, আগে বাসায় দিয়ে আসি।
কি কই ব্যাংক কই? ওই ব্যাংকে যাইতে হবে, সর।
কে
তোর ভাইয়ের কাছে টাকা নেই, টাকা তুলো
তো চলো আগে বাসায়, আগে ওর বাসায় থুয়ে আসি।
না।
হ্যাঁ আম্মু কি অবস্থা শরীর? আবার তুমি অসুস্থ হয়ে গেছো সত্যি?
আমার পোলাটা খুবই অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ কাকা, এই দেন আমার কাকা।
চলো চাচু বাসায়।
আল্লাহ, এ কি হয়েছে রে?
একটা বাচ্চা কালকে খামচি দিছে ওই যে আমার ভাইয়ার বাসায় থেকে।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে লোক ভাবিদের রিসিভ করতে আসলাম। আও শারমিনা এখন উঠছে ঘুমেতে, আইয়া খুকি ভাবি হলো ঘুমের থেকে উঠাইলো।
এই যে কাকি তুমি একটা চিপস নিয়ে আও তো।
এই যে এই যে,
এই মানার একটা চিপস দে তো। যাও চিপস নিয়ে হোক, যাও কাকি তুমি যাও, কাকির কাছে যাও যাও যাও।
তো একটা বাজে যদি উঠে ঘুমেতেন, এই দেখেন, আহ কি শান্তি কি সুখ।
একটা বাজে ঘুম তো নষ্ট, তোর বউরে কবি এখানে সামনে খাবার নাস্তা দিয়ে দিত, নাস্তা কো।
এই যে নাস্তা নিয়ে আসতেছে আমার বউ, এভরিথিং is fine.
ওমা হইতে গেছে বান্দা
আমার বউ কলম,
মুখের কথা মুখের এগুলো খাওয়ান ঠান্ডা।
বান্দা দি কইতে কইতে আসি।
হ্যাঁ আমার বউ সব দিক দিয়ে এক্সপার্ট।
তাই
এই যে দেখো, মিষ্টি মুখ করো না, মিষ্টি মুখ করো না, হারে নতুন করে বেবি হবে, এই সুখবরটা তুমি আগে খাও।
এর লেগে তো কইছি তোর বউ আর দরকার আছিল, তাহলে স্মার্ট করতাম। নতুন করে না ভেবে মিষ্টি মুখ করো, সেই খবর তুমি নিয়ে এলো। আর আমি সুখবর দিলাম ভেবে।
হ্যাঁ খাও।
যা দাদির কাছে যা।
আহো দাদি কাছে আহো আহো।
ইয়া কুটি কাকা কয় ও বিয়াই, কতক্ষণ এমন করে, হয় কতক্ষণ এমন করে, কুটি কাকা বিয়াইন করলো। তারপর ও যখন কুটি কাকা থাইমা যায় তখন ও কয় ও বিয়াইন।
বিয়াইন কও
ছিঁড়ে যায় আমরা কেমন ছিঁড়ে
আমার কাকুরে। এই যাইছে মা।
কি বাথরুমে যাও, বাথরুমে যাও, আর বাথরুমে নিয়ে যা।
আর ওষুধ খাওয়াইছো?
ও ওই যে কি যেন ওষুধ নিয়ে এলো তোর ভাই।
কি খাওয়াইছো?
কিসের ব্যথা করে, কি জন্য ব্যথা করে পেট?
আজকে রাত 3টা বাজে বমি করতেছে, পাতলা পায়খানা করতেছে।
ও
এমনি এটা না খাওয়া
আর তো বড় ভাই একটু খেলতে দাও।
এই যে সারাফাত হলো গা
তুমি একটু চিপস খাও তো।
হ্যাঁ, যেটা
সকালবেলা উঠে আর ফুবুর মোবাইল হাতে নিয়ে নিছে।
খাও তো। তুই কি খাবা?
এই তুমি যেটা খেলতেছো এটাই, কোনটা খেলবা?
এই চিপসটা মনে হয় মজা।
আবুতালা ইউটিউব
ও আচ্ছা, তাহলে দাও যেটা খেলবে।
এই তো কেমন লাগে।
দেখছেন? এই যে শারিফা মুখ ধুইছো? ওই দেখেন আমার মাইয়া না মুখ দিয়ে চিপস খেতেছে, আর কাকি নিয়ে আসছে আর কি করবো, দেখছেন?
শাড়িটা তোমার তো দেখলামই না আম্মু।
এ এত বুঝো সারাফাত তুই।
ভালো আছো?
হ্যাঁ
বড় হও না তুমি? কাকা ঘরে ও শিক্ষার পারতেছে ঘরের ভিতরে খারে খারে, তাও আবার আমার ঘরের দুয়ারটা খুললে মাইয়াটা ঘরে নিল না।
খুকি ভাবি হলো গা যে জন্য করলা ভাজি করতেছে, আর
পরে সব দাদি যা ডানা ধরে টাইনে নিয়ে গেছে।
করলা ভাজি করতেছে চিংড়ি মাছ দিয়ে। আর কি রাঁধছে?
এসে আমার সামনে তো আর না দিলে কিছু কইতাম না যে
ওই যে ওই চুলায়।
তা গুড়া মাছ চচ্চড়ি করছ নাই?
আজকে আমার বাসুরে একটু কয় যে ও
না, ওই চুলায় মুরগি বয়াইছি আর ডাল রান্না করছি।
কে তো গুড়া মাছ চচ্চড়ি কর।
কাছে পারবো না।
না কয়
কালকে আছে না, কালকে করবো না।
তো কই আইছো?
আমি যখন তোর বাড়িতে বেড়াইতাম তুই সারাদিন আমার থুতমার সামনে থাকবি।
আচ্ছা এই যে এই জায়গায় হলো গা মুরগি রান্না হয়েছে, আমি একটু খাই দেবো ভাবি।
অনেকভাবে আহে বেড়াইতে মেজবান যেদিন আইবো সেদিনকে বাড়ির পাশে কোনো কাম থাকবো না, মেজবানরা বউয়ে খালি আলাপ করবো। আর তোর বউ থাকে চুলা হবে, তুই থাকিস গ্রামে, আমার রান্না লাগ খাওয়া লাগ নাই নাই ভালো লাগে না। আমি
হুম
একটা পাতলা দাও,
এখানে ভাবি মা বাবা আড্ডা চলতেছে। ওই যে ভাইয়া হইলো সোফায় বয়ে রয়েছে,
বাটিলা খাবে নাকি বাড়ি না?
সবাই পোলাপেন কেলে মারি দেখা খেলতেছে।
বদা বেড়া থাক।
খাওয়া দাওয়ার জন্য দস্তরখানা বিছানা কমপ্লিট। আর ওখানে হলো ভাবি শারমিনের সাথে আলাপ করতেছে, আর এই যে ভাইয়া আর আমি হলো সোফায় বসে রয়েছে।
যাও গ্যালারি লো
আসা ভালো লাগে, আবজা আবজা লাগে বাড়িতে যাই মনে করেন চতুর্দিক থেকে চাপাই যাচ্ছে নাকি দেখতে ধরবো।
হ্যাঁ, ঠিক আছে।
60,000 টাকা বেতন
তো আন ওই খাওয়ান রিয়া কি কি করছে, যে ভাত আনছে এখন।
আরো বেশি বেতন হয় ওর, যে খাড়ে আরো বেশি হয়।
এই যে এখানে আছে মুরগি আর হলো করলা ভাজি, আর কি আছে?
50-60 হাজার টাকা ইনকাম।
বাইলা মাছটা চচ্চড়ি করে এলাই তো।
তবে সেল বলে কেমন মানুষটা, ওরা তো দোকানে না হলে তিন চারজন লোকের দরকার, এই জায়গায় দুইজন লোকের কাবার করে।
এই যে এখানে আছে কালকে লাউর ঘন্টা আর হলো ডাইল।
3,000 লোক তো 10,000 টাকা বেতন দিলে 50,000 টাকা।
50,000 টাকা বেতন দেওয়া যাবে সে জায়গায়।
আর কি আছে?
জামাই তানজিলাই করলাম আমি, আমার জামাই 10 মিনিট
ওই ভর্তাটা বাই করে দে ভাবি গো, ভাইয়া গো।
রাইতে 11টা 12টা বাজে ঘরে ঢুকতে হয়, দোকান তিনজন লোকের। তাহলে এবারে বেতন দেখে না, কোথাও তো জামাইয়ের একটা কাজ।
এই
ওরা মনে হয় এই বছর পাসপোর্ট করছে না, ই করবো
তো এখানে আছে হলো করলা ভাজি, মুরগির মাংস, লাউ ঘন্টা, পাতলা ডাইল, মিষ্টি কুমড়া ভাজি আর হলো ভর্তা।
বিদেশ ইউরোপের লেগে ই করবো, ব্যবসা তো চলবে, ব্যবসায় ইয়ে লাগাই দিব, ইয়ে ই করবো, ওরা ইয়ে ই করবো দুজন, মনে করো যে ইয়ের বিষয় উড়াইবো না, স্টুডেন্ট বিষয় উড়াইবো না, ওর জামাই আর একটা কি কোর্স করতে পারবো।
তো এখন হলো আমরা সবাই খাওয়া দাওয়া করবো। এই তো সব কিছু আনতেছে আপনাদের ভাবি আস্তে আস্তে এক এক করে।
গাড়ি চড়তাম।
জমিন তুই কথা
আমার নামে একটা দলিল করে দিয়ে দিস.
হ্যাঁ
তোর মামা ওখানে জমি কিনে লাইলি
না মামা ওই জায়গায় যাবে, আমি ওই খালে গাঙ্গে
ওই দেশে জমি কিনলে তো দেশ
দাম
গাঙ্গে ওই জায়গায় জমিন কিনাম না।
ওদের 60 লাখ টাকা বিঘা।
তো সবাইকে রাখে হলো আমরা খাইতে বসে পড়ছি।
আচ্ছা এটা
আমি আর ভাইয়া সবার আগে আর সারাফাত, কারণ সকাল থেকে তো প্রত্যেক দিন কোনো কিছু খাওয়া হয় না, এই কারণে অনেক ক্ষুধা লাগছে গোসল করার পর। ওই ভাবি আইতে বলেছি, ভাবি হলো মাল লিগা বয়ে রয়েছে।
সদলা ভাবি
হুম ভালো।
ভাইয়া হলে কইব কি তুমি বইনেরে চদলা কও না ভাবিরে, তোমার ভাবিরে চদলা কও, এই কথা কইব।
হুম
ওগো বংশের ভিতরে সবচেয়ে সদলা আমি না রে, বাইর বউ সদলা বাইর বউ।
শারমিনাপুর চদলা কয় দেখে চদলা কও কে বুইনা কইতে পারো না শারমিনা কও।
হ্যাঁ ও আমার দেওয়ারে লেবুটা কামড় দিছি কি?
কে দেখে কি প্রেমে পড়ে যেতে মন চায়?
ভাইয়া কি
লেবু এমনি বাতের নেলার লোক কামড় দিয়ে অনেক মজা। খুব ভাত নাম না বহেন তো।
মজা। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু করতেছে।
এই রুমের ইয়ের কালারটা অনেক সুন্দর, ক্যামেরা চালু করে লাইটিং অনেক ইয়া সুন্দর দেখা যায়
হুম, দেয়াল দেয়াল
এই করে দিব ক্রিম কালার
দেওয়ালটার না।
আপনার ওটাও দেয়াল এই কালার দিয়েন।
একবার একবার সাদা দাও দিবে না, এটা ক্রিম।
আহ,
আমরা কি এটা দিই নাই না আর একটু ইটা দিছিলাম,
অফ হোয়াইট কালার এটা।
আরটা বেশি দিতে আর বেশি যাওয়া
বেবি পিঙ্ক ছিল মনে হয় এটা, কিন্তু ক্যামেরা চালু করলে খুব সুন্দর দেখা যায়।
কে আপনি?
ঠিক আছে ভাই, বা ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ কে
এ খুকি তুমি যাইবা না গেলাম জায়গা,
বাট
যাও তোমরা দুটো
সন্ধ্যা হয়ে যাবো, সন্ধ্যা হলে বউ অন্ধ হয়ে যাবো।
এই যে ভর্তা খাইছো? ভর্তা কেমন হয়েছে?
আমার পোলা কি আমি
এবার চল জায়গা।
ভর্তা কেমন হয়েছে?
যাও
জানি না রাতের ভর্তা ভালো লাগেনি, আগে খুন পাত হয়েছে নি আগে। হ্যাঁ কো
না, তোর বউর এত বলতে একটু মজা না।
দেখো
আমার আগান সেই বাড়িতে আমার ভর্তা সবচেয়ে মজা।
না আর কোনো আগেই আইতে চাইছিল, কিন্তু তোমার লিগে আইতারে নাই।
কি
কি ফুবু কি ভাত খাবো না নাকি?
না ঠিক আছে, আর খাইব না।
কি লাগাস? বাইরে বাইরে আর কিছু খাইবো না।
ও ভাইয়া কে
এক বস্তা চাল নিয়ে যা, বাইরে বাইরে কিছু খাইব না।
ভাই বেটা করে খাইবো।
এই বাই বারাটাই খেলেছে
বাইরের বউ খাওয়াই যাচ্ছে।
না, ওই গান গেলাম রে জি গেছি বছর একটা কিনা কি কি মা
তেলের বস্তাটা বাইরের বউ কিনছে জিগা। আর মা তুমি তোমার এই পোলার মন খেরার পালা দাও ভর্তা করে।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখছেন কি কয়, খেরের পালা বলো তোরা। তরকারি কেমন হয়েছে? তরকারি ভাবি
এই তরকারি লইছো নি?
তো লই নাই।
তরকারি লাউ নাই? শারমিন খায় কয়
তুই রান্ধস নাই তো আর এই করে লাভ নাই, কারণ তোর
না না, বোর প্রশংসা তো একটু হুন তো আয়।
বাপরে
ভালো থাকে মানে করা ভালো থাকে।
প্রশংসা করলে আর তখন ভালো।
এর এত ভালোবাসা করে তুমি হলো।
চুপ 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 চুপ।
বা দেখে মনে মনে তো যাই হোক, ভাবি হলো খাওয়া দাওয়া করতেছে, আমি আর ভাইয়া হলো একটু বাইরে যাবো। কোন জায়গায় যাবেন? কি কিনতে যাবেন ভাইয়া?
তার কিনে যাবো।
তার ওই অরেঞ্জের। আচ্ছা, ওই ভিতরে তার ঢুকাবেন কেমন? আমি তো চিন্তা করি যে ভিতরে তার দিছে, এটা কেমন দিবেন? ওই যে
পাইপ দাদা দিব।
পাইপ দে, পাইপ দে, পাইপ দো।
পাইপ দিয়ে দিছে না,
ওখানে একটা তার কি আপনার
গুনাগা ফেল দিয়ে দেবো
যাইবো?
না।
কই নাই কথা, আমি কার লগে গরু করি আপনার একদিন
গরম করো না কেন?
বড় তুমি
তুমি গরম করো না কেন?
কি আছে?
দেখো
এই দেন শারিফা সারাফাত কেমন করে।
আমার গরু আছে কেডা?
গরু গরু বাবা পাইছে থাকে, গরু কয় গরু কয় কতগুলো?
এই কি বানিয়ে
হ্যাঁ দিব দিব।
তোমার এখানে হালাই যায় তোরা।
আমার যে হালাই দেয় না না দেখাই
আমরা তো একটা সমাজের মধ্যে থাকি, কোন বিড়িরে দেখছেন যে বাইরে বাইরে আপনার খুব এত ভালোবাসে?
হ্যাঁ
আমার বাড়ি বেটারা ভালোবাসা দেখতে যাইছে।
কয়
তুমি এই কথাটা কইও না, এই কথাটা নিয়ে আবার অনেক বাইরে বাইরে দুঃখ লাগে।
কি নিবা?
ব্যাগ বাইর বেটারা
নানি দিতে যাই না হেলে
ফোন করে খবর হয়েছে। এই
ফোনও দিয়া ফোনও দিই না আমি।
ঠিক আছে, তুই একটা ফোন কর, কোনো বাড়ি বেটার খবর হয়েছে একটা বছর কেন তো বাড়ি বেটারা বিয়ের।
হ্যাঁ।